النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. وقال الشاعر حرج بنيك على الآداب في الصغار كيما تكر بهم عينك في الكبار، وإن مثل الآداب تجمعها في عنفوان السبا كالنقص في الحجار. सुनाओ हो पूर्वा बयार, सुनाए हो पूर्वा बयार, मदीना उड़ाइले चल। सुनाए हो पूर्वा बयार, मदीना उड़ाइले चल, उड़ाइले चल, उड़ाइले चल, उड़ाइले चल। जाए खातिर बनी तैयार, मदीना उड़ाइले चल। जाए खातिर बनी तैयार, मदीना उड़ाइले चल। पासपोर्ट ना वीजा बाटे ना हाथ पैसा, पासपोर्ट ना वीजा बाटे ना ही हाथ पैसा। हमहू देखब पूर्वी मदीना बकैसा, हमहू देखब देखे खातिर जिया बेकरार, देखे खातिर जिया बेकरार, मदीना उड़ाइले चल, उड़ाइले चल, उड़ाइले चल, उड़ाइले चल। जाए खातिर बनी तैयार, मदीना उड़ाइले चल। सुनाए हो पुरवा बयार, मदीना उड़ाइले चल। जीवन की काची डोरी कबो टूट जाई, सबर के भरल गगरी लगाता हमर फूट जाई। जीवन की काची डोरी कबो टूट जाई, सबर के भरल गगरी हमर फूट जाई। हम हो देखब आका के दयार, हम हो देखब आका के दयार, मदीना उड़ाइले चल, उड़ाइले चल, उड़ाइले चल, उड़ाइले चल। जाए खातिर बनी तैयार, मदीना उड़ाइले चल। सुनाए हो पुरवा बयार, मदीना उड़ाइले चल।
শ্রদ্ধেয় সম্মানিত ও নির্বাচিত আজকের সভার সভাপতি মহাশয়, মঞ্চের সম্মানিত ওলামায়ে কেরাম, সামনের ইসলাম দরদি ভাইয়েরা, পর্দানশীন মা ও বোনের জন্য যিনি আমাদের খালিক, যিনি আমাদের মালিক, যিনি আমাদের আহার দাতা, সেই মহান আল্লাহর একবার প্রশংসা আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ এবং সালাম মা আমেনার লাল মরুর দুলাল বিশ্ব নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত কোটি শান্তির ধারা অবতীর্ণ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আমার বন্ধুরা, আমি আপনাদের সম্মুখে মোটামুটি 1 ঘন্টা থেকে 1.25 ঘন্টা আমার সময় আছে। এবার কমিটির পক্ষ থেকে আবেদন হলো যে আপনি শুধুমাত্র লেন কিছু দিয়েন না। এবার ভাই, আমার অসুবিধা একটা ফকির গলিতে যদি আসে, তাও আর অসুবিধাটা জানা দরকার কিনা। অসুবিধা না জানলে আমি যদি নিজের সব একটা লোকের কাছে ডাইরেক্ট যায় হাত পাতাই যাই 500 টাকা দাও, তো লোকটা আমাকে কি বলবে? লোকটা কি বলবে, ভাই কিসে তোমাকে 500 টাকা দিব, কিসের দিব 500 টাকা? কিন্তু আমি প্রথমে গেলাম, যাওয়ার পরে মুখটা খুব ছোট করে নিচে করে বসে আছি, মুখটা এত ভারী, লোকটা নিজেই দেখে জিজ্ঞেস করতে বাধ্য, কি ব্যাপার গো, মুখটা খুব শুকিয়ে আছে, খুব কি কি বলছো? যে বাবা খুব অসুবিধার মধ্যে এসেছি গো, এরকম মেয়ের বিয়ে দিতে পারি না, বা স্বামী অসুখ হয়ে আছে, এলাজ করতে পারি না, চিকিৎসার টাকা নেই, তো কিছু মদতের জন্য সহযোগিতার জন্য এসেছিলাম, কিছু সহযোগিতা করেন। তো অবশ্যই লোকটার দিলে দয়া হবে, 10 টাকা না পারলে 2 টাকাও দেবে। বন্ধুরা আমার, আমি আপনাদের সম্মুখে গত বছর বক্তব্য রেখেছিলাম, আমার মনে আছে, সেটা সাদকা সম্বন্ধে আর দান পুণ্য কি করলে কি হয়। আবার আমি সেদিকে যাচ্ছি না। আজকে এটা হলো প্রতিষ্ঠানের জালসা, মাদ্রাসার জালসা, প্রত্যেক বছরের নাই, প্রত্যেক বছরের মতো এই বছরও এই জালসা আজকে যে নির্ধারিত করা হয়েছে। এই জালসা আপনারা সকলেই জানেন, আমাদের এলাকায় প্রায় জায়গায় ছোট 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 মাদ্রাসাগুলি চলতে আছে। এই মাদ্রাসাগুলা শিশু ভিত্ত হলেও আমাদের মাদ্রাসা কতটা গুরুত্ব রাখে। বাজান, আপনার একটা বাচ্চাকে আপনি ডাইরেক্ট সালফিয়া পাঠান, দাখেলা হবে না। আপনার একটা বাচ্চাকে ডাইরেক্ট মদিনা ইউনিভার্সিটি পাঠাতে পারবেন না। আপনার একটা বাচ্চা ডাইরেক্ট ফাইজামে দাখেলা নিতে পারবে না। আপনার একটা বাচ্চা ডাইরেক্ট যে কোনো বড় মাদ্রাসায় ঢুকতে পারবে না। প্রথম ওকে শিক্ষা অর্জন করতে হবে নিজের এলাকায়, গ্রামে ছোট ছোট মাদ্রাসাগুলিতে। যতক্ষণ আপনার বাচ্চা কোরআন বা অন্তত যে আছে আম্মা পাড়া যতক্ষণ না পড়ছে, হরফ না চিনছে, ততক্ষণ পর্যন্ত বাইরে দেওয়া যায় না। আজ আমরা ছোট মাদ্রাসাকে গুরুত্ব দিই না, এই এগুলো তো ছোট ছোট মাদ্রাসা সব একটা দিয়ে খুলে দিয়েছে, কিন্তু ছোট কায়দা, আপনারা কথাটা ভালো করে আমার বুঝবেন। প্রথমে কি পড়া হয়? নুরানি কায়দা। কায়দা মানে কি? সব জিনিসের কায়দা, চলার কায়দা, কথা বলার কায়দা। ইয়াতি আছে কোরআন পড়ার কায়দা, ইয়াতি আছে নূহ পড়ার কায়দা, ইয়াতি আছে হাদিস পড়ার কায়দা, ইয়াতি আছে মাখরাজের কায়দা, যত রকমের কায়দা এই কায়দা থেকে শুরু হয়। এই জন্য এই কায়দাই আসল, আসল মাদ্রাসা হলো কায়দা। প্রথম শিক্ষা, যে মাদ্রাসাগুলিকে আমরা গুরুত্ব দিই না, বলি ছোট ছোট মাদ্রাসা, এখানে ফের কে পড়ে, কয়টা ছেলে পড়ে? ভাইজান, যদিও 10টা ছেলে থাকে, 10টা ছেলের কায়দা চরুস হয় এইখানে। এই মাদ্রাসা আপনার শিক্ষা সম্বন্ধে আমি কিছুটা কথা বলবো এবং শিক্ষাটা গার্জেনের দেওয়া কতটা প্রয়োজন 10 থেকে 20 মিনিট কথা বলবো আপনার আগাদিকে। আপনাকে আমি বলি, কোরআন হলো একটা আল্লাহর পাঠানো কিতাব। আপনারা জানেন আকাশ আসমানি বই চারখানা, অনেকগুলো সাহিফা আছে তাকে বাদ দিয়ে মেন যেগুলো চারখানা কিতাব আমরা জানি, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। এই কোরআন আমাদের লাস্ট প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ হয়েছিল। এই কোরআন কাল কিয়াম যতদিন পর্যন্ত দুনিয়া আছে অতদিন পর্যন্ত এই কোরআনের উপরেই সব চলবে। যত রকমের জিনিস এই কোরআনের মধ্যে 114টি সূরা আছে। কতটি সূরা? 114টি সূরা। এতে আছে আপনার 6666 আয়াত। এই আয়াত যখনই আপনি কোরআনকে পড়তে যাবেন, দেখবেন প্রথমে আপনি বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহ পড়তে গেলে বা থেকে শুরু হয়, আর কোরআন শেষ করলে মিনাল জিন্নাতে ওয়ান নাস, নাসে যে শেষ হবে, অর্থাৎ সিনে গিয়ে কোরআন শেষ হলো। বা আর সিনকে এক যদি যোগ করেন কি হবে? বাস। একটা লোক খেতে বসেছে, এখন দু চামচ মাত্র ভাত দিয়েছেন, আর তারপরে যদি আপনি ভাত দিতে যান, লোকটা কি বাস বলবে না কি বলবে? ডাল দাও, আরো দাও। কিন্তু যদি ওর পেট পূর্ণ হয়ে যায়, খিদা না থাকে, মন আসুদা হয়ে যায়, লোকটা বলবে বাস আর প্রয়োজন নেই। আমার আল্লাহ কোরআন দিয়ে বলে দিলেন বাস এটাই নিয়ে এলে আর দুনিয়াতে কিছুর প্রয়োজন নেই। কোরআন জেনেলে কোরআনের মধ্যে সব আছে, যা কিছু। এই কোরআন হলো একটা ল, কোরআনই হলো কোর্ট, কোরআনই হলো ওষুধ, কোরআনই হলো সায়েন্স, কোরআনই হলো বিজ্ঞান, সব কোরআন। এই কোরআন তুলেলে সব পেয়ে যাবে। আল্লাহ বললেন বাস কোরআন শিখেলে। আমার বন্ধুরা, আপনারা জানেন কোরআনের মধ্যে যেটা সবচাইতে প্রথম আয়াত অবতীর্ণ হয়েছে শিক্ষা সম্বন্ধে, শিক্ষা সম্বন্ধে না আমার বন্ধু, কোরআন যে যখন নাজিল হয় প্রথম আয়াত অবতীর্ণ হলো শিক্ষা সম্বন্ধে। নমাজের কথা পরে, রোজার কথা পরে, হজের কথা পরে, যাকাতের কথা পরে, বাবা মার হকের কথা পরে, অন্য অন্য বিষয় সব পরে। প্রথম আল্লাহ বললেন একরা, পড়ো। কেন নমাজ পড়তে গেলেও পড়া দরকার, রোজা করতে গেলেও শিক্ষার দরকার, হজ করতে গেলেও শিক্ষার দরকার, যাকাত দিতে গেলেও যাকাত ফরজ কততে হবে এটা শিক্ষা দরকার। এই জন্য আল্লাহ বললেন আগে শিখ পরে কর। এবার আপনি নামাজ পড়বেন, নামাজ পড়তে গেলে নামাজের আগে ওযু করা লাগবে। ওযু করতে গেলে আপনাকে ওযুর দোয়া পড়তে হবে, ওযুর কটা সুন্নাত আপনাকে জানতে হবে, ওযুর কটা ফরজ আপনাকে জানতে হবে, তারতিব জানতে হবে। বিনা তারতিবে যদি কেউ বলে আগে পা ধোবো পরে হাত ধোবো, তারতিবই জানে না, তারতিবই শিখেনি। এবার একটা নতুন নতুন মুসলমান হয়েছে, একটা লোক নতুন নতুন মুসলমান হয়েছে, তো গায়র মুসলিম ছিল, এবার নামাজ পড়বে তো কইছে হামকো ওযু করনা শিখা দিজিয়ে। তো ওযু করতে বসছে, তোকে বলেছে কি পহলে দোনো হাত কো ইহা তক ধোইয়ে, দেখিয়ে দিয়েছে, ধুয়েছে। তারপরে বলেছে কুল্লা কিজিয়ে, কুল্লা বুঝেছে, কইছে হ্যাঁ ঠিক, কুল্লা তিনবার কুল্লি করেছে। তারপরে বলেছে নাক মে পানি ডালিয়ে, তো আপনি আমি জানি যে একটু পানি নিয়ে লাখে দিতে হয়, হ্যাঁ। এবার বাঁধনার লোলকে লাখে দিয়ে উল্টেতে শুরু করেছে, মরবে না বাঁচবে? হ্যাঁ, তো তারতিব জানতে হবে। বিনা শিক্ষার কোনো কাজ হয় না, প্রত্যেক কাজ শিক্ষা। ডাক্তার বিনা শিক্ষায় ডাক্তার হয়নি, হয়েছে? বিনা শিক্ষায় ডাক্তার হয়, হয় না। বিনা শিক্ষায় মাস্টার হয়, হয় না। বিনা শিক্ষায় বৈজ্ঞানিক হয়, হয় না। এই শিক্ষা এমন একটা জিনিস, এই শিক্ষার কারণেই হযরতে আদম আলাইহিস সালাম ওয়াহাদাল ইলম আল্লাযী ওয়াজাদা বিহি আদম আলাইহিস সালাম ফাযিলাতান ওয়া কারামাতান আলাল মালাইকা, এই শিক্ষার কারণেই আদম আলাইহিস সালাম সমস্ত ফেরেশতার উপরে সম্মানিত হয়েছিলেন। ওয়াহাদাল ইলম আল্লাযী আখরাজা ইউনুস আলাইহিস সালাম মিন বাতনিল হুত, এই শিক্ষার কারণে, ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে বেঁচে এসেছিলেন, বেরিয়ে এসেছিলেন। আপনারা জানেন কি শিক্ষাটা ছিল? যদি সেই দিন এই দুয়াটা উনি না জানতেন কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, যদি এই দুয়াটা না পড়তেন, আল্লাহ বলছেন ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিনা লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবাসুন। সেদিন যদি ইউনুস এই দুয়াটা না পড়তো, কিয়ামত পর্যন্ত কে মাছের পেটেই রেখে দিতাম।
এ বাবু ইতনি নিচে করলো, এটা একটু ডাউন করেন তো ভাই, আপনারা একটু নিচে করে দেন তো, পিছনের মানুষের অসুবিধা হচ্ছে, যার কারণে এতরাজ চলছে খুব।
আচ্ছা,
একটু নিচে করে দেন ভাই। ওয়াহাদাল ইলম আল্লাযী আখরাজা ইউসুফ আলাইহিস সালাম মিনাস সিজন, এই শিক্ষার কারণে ইউসুফ আলাইহিস সালাম খাবের তাবির জানছিলেন, যার কারণে কে জেলখানা থেকে নেজাত পেয়েছিলেন। জানেন, ওয়াহাদাল ইলম আল্লাযী জাআলা আখিরান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকরামুল আম্বিয়া ওয়া আশরাফিহিম, সমস্ত ফেরেশতা সমস্ত আম্বিয়া আলাইহিস সালামের উপরে আমার নবীর সম্মান হয়েছে। কেন? এই শিক্ষার কারণে। আমার বন্ধুরা, এই শিক্ষা, যেই শিক্ষাকে আমরা আজ ফকিরি শিক্ষা বলি, কিন্তু আপনি জানেন না, মুলবিকে দেখতে গেলে আপনার আমার খুব মনে একটা কষ্ট হয়। এই ধান উঠেছে আর মুলবিরে বাড়িয়ে গেল, এই জালসার সিজন এসে টেম্পুর আওয়াজের বাড়তে আর থাকা যায় না। কিন্তু আপনি জানেন না, এই মুলবি রে ছাড়া তোরে দাফন দিবে না, এই মুলবি ছাড়া তোর জানাজা কেউ পড়াবে না, এই মুলবি রে ছাড়া তোরে দাফন দিবে না। সকাল সন্ধ্যা যেই মুলবি রে করলি তুই ঘৃণা, সকাল সন্ধ্যা যেই মুলবি রে তুই করলি ঘৃণা, মরার সময় লাগবে তারে সেইটা ভাবলি না, জুমার সময় লাগবে তারে সেইটা ভাবলি না। আরে এই মুলবি না হইলে কাউরির মার বিহা হইতো না, এই মুলবি রে ছাড়া তোরে দফন দিবে না। এই মুলবি না হলে বাপ মার বিয়ে হতো না, আমি দুনিয়ায় আসতাম না, আপনি দুনিয়ায় আসতেন না। ও বাজান, এই শিক্ষা এত বড় একটা শিক্ষা, যে শিক্ষার ফলে আপনাকে বলতে চাই, নামাজ পড়তে গেলে আপনাকে সূরা ফাতিহা জানা দরকার, শিক্ষা লাগবে। কেন নবীজি বললেন, যদি কেউ সূরা ফাতিহা না জানে, নামাজে যদি সূরা ফাতিহা না পড়ে, শোনেন আল্লাহ পাকের নবী বললেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা পড়া ছাড়া নামাজি হবে না। তো ভাইজান, আলহামদুলিল্লাহ আপনারা যথেষ্ট লোক দাঁড়িয়ে আছেন, এইভাবে দাঁড়িয়ে না থেকে বসে যান ভাই। যদি আপনারা বলেন তো একটু সময় আমার ইনশাল্লাহ ওনারা বাড়িয়ে দেবেন আপনাদের চাহিদার উপরে। হ্যাঁ এ বাবু, আরে মানা জব ইতনা ইজ্জত করলে তো এগো বাত और मानला, बैठलो बैठ के सुना। তো বলতেছিলাম, উজু করতে গেলে আপনার যতক্ষণ ওযু না হবে নামাজ হবে না, আর নামাজ না হলে নেকি হবে না, নেকি না হলে ভাগ্যে জান্নাত হবে না। আপনি রোজা রাখবেন, রোজা করতে গেলে রোজা কিভাবে করতে হয় সেটা শিখতে হবে। এবার আপনি হজে যাবেন, হজ করতে গেলে হজের আহকাম আপনাকে জানতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আগে বললেন প্রথমে শিক্ষার কথা বললেন, পরে সব। কেন না শিখে কোনো কাজ করা যায় না। উদাহরণ দিয়েছিলাম একটা, মনে আছে আপনারা ইউটিউবে খুব শুনে হবেন, কি যে একটা লোক পড়ে গেছে রাস্তায় সাইকেল চালাইতে চালাইতে পড়ে গেছে, তো আর হাঁটুতে লেগেছে, তো হাঁটুতে লেগেছে তো ডাক্তারকে যা কইছে, ডাক্তার সাহেব মেরা ঘুটনা মে চোট লাগ গিয়া হ্যায়, দওয়াই দিজিয়ে। তো একটা মহলম দিয়েছে ওকে, আর কহেছে কি जहां पे गिरे हो वहां पे लगाना, जहां पे गिरे हो वहां पे लगाना। ই লেখা পড়া হলে তো উর্দু বুঝবে, হিন্দি বুঝবে, যে হাঁটুর ভরে পড়ে থাকি তো হাঁটুতে লাগাবো, কেহিনার ভরে পড়ে থাকি তো কেহিনাতে লাগাবো। ই মনে করেছে যে যেখানে পড়েছি ওইখানে লাগাইতে কহেছে। ই রাউতারার স্টেশনের নিচে এখানে পড়েছিল, মহলম লেজে সান পহাতো ওইখানে পাথরে লাগাইছে রোডে। তিন ব্যথা ভালো হবে। 3 দিন পরে ডাক্তারকে যা কইছে, कैसा दवाई दिए आपके अभी तक जो है दर्द नहीं गया। কইছে কেমন ওষুধ দিলেন ডাক্তার সাহেব, দরদ যায় না। কইছে कहां कैसे लगाते हो दिखाओ। কইছে यहाँ चलिए बाहर दिखाते हैं। তো ডাক্তার মনে ভাবছে কি যে লোকটা হয়তো শর্মিন্দা খুব, তার লেগে এখানে 10-5টা মানুষ আছে, তার লেগে দেখাইতে চাহে না। আচ্ছা চল বাহিরে চল, ওদিকে বাহিরে গেছে, কইছে আব দিখাও, কইছে চলিয়ে আগে চলিয়ে, ফের রোডের কান্ধা চলিচ্ছে, ফের কইছে আরে আব দিখাও না, तुम्हारे पीछे दौड़ते रहेंगे क्या? কইছে यहाँ कहाँ दिखाएंगे, हम तो रौतारा में गिरे थे, वहां पे লাগাতে हैं। তো বন্ধু আমার, না বুঝে কোন যদি ওষুধ একটা ভালো হওয়ার জন্য, কিন্তু একটা লোক ওষুধ কিভাবে ব্যবহার করতে হবে বুঝে না, শিখেনি, বইলে কথাটা শিখে লাইনি যে একে 3 টাইম খেতে হবে কি 2 টাইম খেতে হবে, কি একে 10 ml খেতে হবে কি 5 ml খেতে হবে। খেতে হতো 5 ml, একদিনই ভালো হয়ে যাব মনে করে খায়ালাই যদি 20 ml, লোকটা ভালো হবে না মরবে? মরবে। তো ওই রকমই বন্ধু আমার, এবাদত বন্দেগি করলে আপনাকে জেনে করতে হবে, বিনা জেনে। এবার নামাজ ফরজ, কিন্তু নামাজ পড়ার নেকির কাজ। একটা লোক যদি বলে আমি সূর্য উঠবে তখন নামাজ পড়বো, আচ্ছা নেকি হবে না পাপ হবে? পাপ হবে, পাপ হবে, কারণ এটা কোরআন হাদিসে নেই। এজন্য বন্ধুরা আমার, বলার অনেক কথা আপনাকে আছে, আমি যেটা মুদ্রার কথা বলতে চাই, আপনার সন্তান আপনার হাতে, আপনি হলেন গার্জেন। আর নবীজি বলছেন আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি ফাল ইমামু রাইন ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি ওয়া আর রাজুলু রাইন ওয়া হুয়া মাসউলুন ফি বাইতিহি। হাতে আছে আল্লাহ। আমি বুখারীর একটা হাদিস পড়েছি আপনার সামনে, মা মিন আবদিন ইয়াস্তারইহিল্লাহু রাইয়াতান ইয়ামুতু ইয়াউমা ইয়ামুতু ওয়া হুয়া গাসুন লিরাইয়াতি ইল্লা হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। যাকে আল্লাহ অভিভাবক করেছে, যাকে আল্লাহ গার্জেন করেছে, আর ওর গার্জেনের নেতৃত্বে যে লোকগালা আছে, এই লোকগালার সাথে ও ধোঁকা করছে। এই ধোঁকা এমন কাজ ধোঁকা করছে যে করতে করতে লোকটা যদি মরে গেল, এবার মরে যদি এই অবস্থাতে মরণ হয়ে যায়, নবীজি বলছেন ইল্লা হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, ওর উপরে জান্নাতকে আল্লাহ হারাম করে দিবেন। এবার বলবেন মুলবি সাহেব আমরা কি রাইয়াত, আমার বেটার সাথে কি ধোঁকা করলাম? আপনার সন্তান গুনাহ করছে, ও বুঝে না, আপনি নিজের চোখে দেখছেন কিন্তু এটা আমার ছেলে গুনাহ করছে, যার কারণে আমার সন্তান জাহান্নামে চলে যাবে, কিন্তু আপনি বললেন না, মানে বরং আপনি ওকে ধোঁকাতে ফেলে রেখেছেন, ওকে অন্ধকারে আরো ঠেলে দিয়েছেন, আপনি তাকে মানা করলেন না, আপনার গার্জেনশিপ আপনি নিভালেন না। তাহলে এইরকম গার্জেন চিন্তা করেন জান্নাত হারাম হয়ে যাবে। আমার বন্ধুরা, আমার ভাইজানেরা, নবীজি বললেন আরো খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা, সব চাইতে উত্তম ব্যক্তিকে যারা কোরআনকে শিখলো এবং ওয়াপারকে শিখালো। কোরআনের কত শিক্ষার কত ফজিলত, আল্লাহু আকবার। আপনি আমি জানি না, আপনার বাড়ি আমার বাড়ি ছাত্র খেতে যাই, আমরা তানা ঘুষা দিয়ে কথা বলি, তোর বাপের বাড়িতে খেতে নাই। ও ভাইজান, আপনি জানেন ফজলুল আলিম আল আবিদ, নবীজি বলছেন ফজল আলিমের ফজিলত আবেদের উপরে কত, যেমন 14 দিনের চাঁদ সমস্ত তারার উপরে সব চাইতে উত্তম বা ফকিয়াত পায়, সেই রকম তোমার একটা আবেদ আর একটা আলেম। যদি আবেদ হয়, পাঁচ ইবাদত করছে কিন্তু শিক্ষিত লয়, হাত কতখানি চাড়তে হবে সাহি করে চাড়ে না, কারণ ও জানে না। আবেদ ঠিক, নামাজ পড়ছে ঠিক, কিন্তু রাফায়ে দান কতটা করতে হবে করে না, করে না। মেলে মানুষকে দেখবেন কে হতো মানে খালি এরকম একটু এরকম সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, এতখানি এটা কি আছে না? এই পাঁচ ওয়াক্তের নামাজ পড়ছে কিন্তু হাত কেমন করে বাঁধতে হবে ইবাদত আছে খেপাতুল্লাহর মতন। বন্ধু আমার, ভাইজানের আমার, ইবাদত করতে গেলে শিক্ষা করতে হবে, তাহলে ইবাদত কার্যকারী হবে, আর না হলে আপনার ভাগ্যে জান্নাত হবে না। বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। পরিবার, আহাল, নিজের সন্তান সন্ততিকে জাহান্নাম থেকে বাঁচাও। জাহান্নাম থেকে বাঁচার সব থেকে যেটা বড় জারিয়া সেটা হলো গুনাহ বোঝার মতন শিক্ষা।
গুনাহ বুঝার মতন শিক্ষা, কারণ গুনাহ যদি বুঝতেই না পারে, আমি কাঁটা কি জিনিস আমি বুঝি না, আমি গুনাহই বুঝি না, আমি কেমন করে জানবো যে এটাতে গুনাহ হলো আমার?